আচ্ছা
এই যে একটা সুইচ যেটা বললাম ষাট টাকার কথা, এটা আসলে সত্তর টাকা কোম্পানি রেট, আমাদের দুই টাকা প্রফিটে বাহাত্তর টাকা আমরা ধরতেছি।
আচ্ছা, ডিফারেন্স, হ্যাঁ আচ্ছা,
কত ডিফারেন্স। ভিতরে এটা হচ্ছে আপনার পুরা লোহা, আর এটা হচ্ছে আপনার পিতল।
ও পিতল, আচ্ছা আচ্ছা,
জি, এটার কারণে আপনার কাছে। তারপরে এখানে আছে আপনার হেভি ডিমার, এটা আপনার দুই বছরের গ্যারান্টি আছে আইপিএস সহ।
হেভি ডিমান্ড। আচ্ছা, এটা পার্ট আছে দেখা যায়, হ্যাঁ
জি, আর দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে টিনের আর একটা হচ্ছে আপনার পিতলের।
পিতলের। আচ্ছা
টিনের যেটা ওইটা আপনার একশো পনেরো টাকা ডর্জন, আর এটা হচ্ছে পিতলের, এটা একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা, এক লাখ
এটা হচ্ছে আপনার চার টাকা পিস, চার টাকা পিস, আটচল্লিশ টাকা ডর্জন।
চার টাকা পিস। এগুলা লোহার হয় না?
হ্যাঁ, এগুলো লোহার, সম্পূর্ণ পিতলের।
ওরে ভাই, এটা তো জটিল একটা মাল।
জি, সম্পূর্ণ পিতলের, আপনার কামরাঙ্গা পিনের।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
এটার আবার একটা হোল্ডার, এই যে আছে আপনার পদ্ম হোল্ডার।
হোল্ডার, পদ্মা হোল্ডার। আসলে আনকমন, মিজান ইলেকট্রিক আসলে আপনারা আনকমন আনকমন জিনিস পাবেন। তো ভাই এটার কি অবস্থা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যাকোলাইটের, ব্যাকোলাইটের ই আপনার পাউডার।
আচ্ছা
এটা যদি আপনি একশো লাইট কিনেন এক হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এই যে দশ টাকা পিস আপনার ডিম লাইট কিনা, এটা যদি আপনি একশো পিস কিনেন এক হাজার টাকা।
ডিম লাইট কিনা। আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার সব ষাট গজের মাল, সবই আপনার ষাট গজের মাল।
সব ষাট গজ। আচ্ছা
একুরেট যেটা আছে ওইটাই বললাম ভাই।
আচ্ছা
এটার রেট হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা। সব কোম্পানিতেই বাড়ছে।
আচ্ছা,
তো বিডিএস কিন্তু আগে রেডি আছে।
আগের রেটই আছে। তো আমরা একটু যদি দেখাই সর্বনিম্ন এটা কত হয়, মানে ওয়ান পয়েন্ট
বিডিএস এটা আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত আছে। এই যে যদি আপনি আমাদের প্রাইস লিস্টটা দেখেন,
ষোলো আর এম পর্যন্ত আছে। আচ্ছা
এই যে বিডিএস কেবল, বিএসসি অনুমোদিত, বুয়েট পরীক্ষিত।
আচ্ছা, বিডিএস কেবল। আচ্ছা,
এখানে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত আছে।
ষোলো আর এম পর্যন্ত।
তাছাড়া আপনার জন্য অনেকে বলে যে কম খরচে কম টাকায় ভালো মাল কোথায় পাবো।
আচ্ছা,
এই যে একটা মাল এম কে কোম্পানি, হ্যাঁ এম কে কোম্পানি, এই মালটা আপনার প্রাইস লিস্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট।
এই যে এটা পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, নিচতলা অবস্থিত মিজান ইলেকট্রিক। ইলেকট্রিক জগতের এ থেকে জেড পর্যন্ত পণ্য আপনারা পাবেন একবারে রিজনেবল প্রাইসে। দেখেন কি পরিমাণ মালের কালেকশন আছেন।
আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি ভাই। তো এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের একশো সত্তর নম্বর দোকান, মিজান ইলেকট্রিক।
মিজান ইলেকট্রিক। তো মার্কেট চ্যালেঞ্জ একটা রেট থাকবে আজকের ভিডিওতে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো আমরা আজকের ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ।
জি ভাই, আমরা প্রথমে সুইচ সকেট দিয়ে শুরু করি।
আচ্ছা
এই যে একটা সুইচ যেটা বললাম ষাট টাকার কথা, এটা আসলে সত্তর টাকা কোম্পানি রেট, আমাদের দুই টাকা প্রফিটে বাহাত্তর টাকা আমরা ধরতেছি এই সুইচটা।
আচ্ছা, জি।
সুইচ সকেট ইন্ডিকেটার একই রেট। আর এর থেকে যদি ভালো নেন super star same super star quality, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা।
জি, এটা কিন্তু আপনার এই যে পিছনে গ্লোজি হোয়াইট কালার, আর এটা কিন্তু আপনার অফ হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, কালার একটু ডিফারেন্স।
দুইটা মালের কালার দেখছেন কত ডিফারেন্স।
হ্যাঁ, আচ্ছা,
ভিতরে এটা হচ্ছে আপনার পুরা লোহা, আর এটা হচ্ছে আপনার পিতল।
ও পিতল।
জি, এটার কারণে আপনার রেট আপ ডাউন হয়েছে।
আচ্ছা, অবশ্যই।
তো আপনার এখানে আছে রেগুলেটর ভাই, রেগুলেটর সর্বনিম্ন আছে আমাদের কাছে বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পিসের রেগুলেটর, এটা কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, মাত্র বাইশ টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার এইখানে পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস, এটা আপনার এক বছরের গ্যারান্টি আছে।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার হেভি ডিমার, এটা আপনার দুই বছরের গ্যারান্টি আছে আইপিএস সহ।
হেভি ডিমান্ড। আচ্ছা, এটা পার্ট আছে দেখা যায়।
জি, এটা আপনার থ্রি পার্টের মাল, ডাবল ভলিউমের, এটা আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পার পিস।
জি, তারপরে এইখানে আছে আপনার মাল্টি, মাল্টি আছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন, বারো টাকা পিস পরে।
মাল্টি বারো টাকা পিস পড়ে,
এগুলো আপনার খুচরা বাজারে বিক্রি হয় বিশ থেকে তিরিশ টাকা, বারো টাকা কিনে প্রায় বিশ তিরিশ টাকা বিক্রি হয়।
তিরিশ থেকে তিরিশ টাকা।
তারপরে এইখানে আছে আরেক, তারপরে এই যে একটা মাল্টি, সিক্স পিন মাল্টি বলে, এগুলো মাছ বাজারে বেশি ব্যবহার হয়।
আচ্ছা,
এগুলো আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে টিনের আর একটা হচ্ছে আপনার পিতলের।
পিতলের। আচ্ছা
টিনের যেটা ওইটা আপনার একশো পনেরো টাকা ডর্জন, আর এটা হচ্ছে পিতলের, এটা একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা, এখন মানুষ আইসা কাস্টমার যখন আসবো তখন কি আসলে এই পিতলেরটা বইলা কি লোহাটা দিবা কিনা?
না ভাই, এটা যার কারণে আমি বলে দিলাম আমার এখানে কিন্তু লোহাটা নাই, আমার এখানে পিতলেরটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য আমি বলে দিলাম যে অনেকে কমেন্ট করতে পারে যে ভাই আমি তো একশো পনেরো টাকায় পাই, আপনার রেট কেন একশো পঁয়ত্রিশ টাকা?
হুম হুম অবশ্যই।
তার জন্য আমি ওটা বলে দিলাম যে আমারটা হচ্ছে পিতলের, যার কারণে একশো পঁয়ত্রিশ টাকা রেট।
আচ্ছা,
আর বাজারে লোহার মাল হচ্ছে একশো থেকে আপনার প্লাগ, এটা হচ্ছে আপনার চার টাকা পিস, চার টাকা পিস, আটচল্লিশ টাকা ডর্জন।
লাখ চার টাকা পিস। এগুলা লোহার হয় না?
হ্যাঁ, এগুলো লোহার।
আচ্ছা
অনেক অনেক ভিডিওতে দেখবেন আপনার ছত্রিশ টাকা, তিন টাকা পিস, ছত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা
এইসব কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য আসলে আমাদের রেপুটেশন খারাপ হয়। তারা আসলে বলে যে তিন টাকা পিস, এটা ভিডিওতে একটা আকর্ষণ করে যে তিন টাকা ইলেকট্রিক মাল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার দেখে, অনেক আপনার যারা নাকি ইউটিউবে দেখে, অনেক মানুষ যে তিন টাকায় কি পণ্য, এরকম একটা আকর্ষণ করে তারপরে দোকানে আনে, দোকান পর্যন্ত, তারপর আইসা বলে যে ভাই মালটা তৈরি হইতেছে, মালটা এক সপ্তাহ সময় লাগবো, কম দাম তো হিউজ পরিমাণে সেল, স্টক শেষ, এইরকম নানান অজুহাত দেখায়।
আচ্ছা আচ্ছা, স্টক শেষ।
আমাদের মধ্যে এরকম কোনো অজুহাত নাই। আমরা বললাম যে আটচল্লিশ টাকা ডর্জন, এটা আটচল্লিশ টাকাই পাবেন, সব সময় পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো?
আপনি এখন আসবেন, এক মাস পরে আসবেন, পনেরো দিন পরে আসবেন, এই রেডি পাবেন, এই মালই পাবেন।
আচ্ছা,
তারপরে আছে আপনার পোকা প্লাগ।
পোকা,
পোকা প্লাগ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের।
ওরে ভাই, এটা তো জটিল একটা মাল।
জি, সম্পূর্ণ পিতলের, আপনার কামরাঙ্গা পিনের।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
এটার আবার একটা সেম মাল আছে, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে লোহার।
ও, এটা লোহার।
জি, এটা হচ্ছে আপনার মাত্র পঁচানব্বই টাকা ডর্জন।
আচ্ছা,
এটা পঁচানব্বই টাকা ডর্জন, এটা আপনার একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন। একটা লোহা, একটা পিতল।
একশো পঁয়তাল্লিশ পিতল। জি, আমরা এটা দেখলাম। আচ্ছা, Motor plug.
তারপরে এখানে আছে আপনার motor plug.
আচ্ছা,
Motor plug এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা ডর্জন, পিতলের।
একশো বিশ টাকার ডর্জন। এই যে এই এটাও কিন্তু ব্যাকলাইটের না? এই যে, আচ্ছা
হুম, এটা আপনার ব্যাকলাইট, ব্যাকলাইটের, এটা হিট প্রুফ পাউডার দিয়ে বানানো, এটা গলবে না।
আচ্ছা, ঠিক আছে।
এটা আপনারা একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা পিস আপনার কেনা পড়ে। তারপরে এখানে আছে আপনার হোল্ডার, এই যে আছে আপনার পদ্ম হোল্ডার।
আচ্ছা, হোল্ডার, পদ্মা হোল্ডার, আসলে আনকমন। মিজান ইলেকট্রিক আসলে আপনারা আনকমন আনকমন জিনিস পাবেন। তো ভাই এইটার কি অবস্থা যদি একটু বলেন।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যাকলাইটের, ব্যাকলাইটের ই আপনার পাউডার।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার স্ক্রু, তারপরে আপনার এই যে ভিতরে যে ইয়ে আছে সব পিতল, সম্পূর্ণ পিতল প্লাস হিট প্রুফ পাউডার দিয়ে বানানো।
পিতলের। আচ্ছা,
এটা আপনার একশো পঁয়ষট্টি টাকা ডর্জন, একশো পঁয়ষট্টি টাকা ডর্জন।
একশো পঁয়ষট্টি টাকা ডর্জন। আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার প্যাচের হোল্ডার, প্যাচের হোল্ডার মাত্র একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা পিস কিনা।
প্যাচের। আচ্ছা, একশো, আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে আছে আপনার ফাইভ কেচিং এর মাল, এটা আপনার সম্পূর্ণ পিতল, একশো ষাট টাকা ডর্জন।
ফাইভ কেচিং এর মাল একশো ষাট টাকা ডর্জন।
তারপরে আছে এখানে আপনার সেফটির মধ্যে নর্মাল একশো দশ টাকা ডর্জন, একশো দশ টাকা ডর্জন।
আচ্ছা, একশো দশ টাকা ডর্জন।
এটা আপনার নয় টাকা পিস কেনা পড়ে, বিক্রি আপনার বিশ টাকা।
আচ্ছা, এগুলা তো অনায়াসে বিশ টাকা করে বিক্রি করা যায় একান্ত ভাই।
জি, একশো বিশ টাকা করে বিক্রি হয়।
আচ্ছা, তারপরে কালার।
জি, কালারফুল হচ্ছে আপনার ফাইভ কেচিং, এখানে হচ্ছে আপনার একশো ষাট টাকা ডর্জন, সম্পূর্ণ পিতল।
আচ্ছা, এটা এটা মালটা একটু হেভি আছে, ঠিক না একান্ত ভাই?
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের ফাইভ কেচিং এর মাল।
আচ্ছা,
এটা আপনার স্ক্রু, তারপরে দেখে, জি, এটা আপনার মোটা হিট প্রুফ পাউডার দিয়ে বানানো।
ও এটা কিন্তু অনেক মোটা। আচ্ছা আচ্ছা,
এটা আপনার একশো পঁয়ষট্টি টাকা ডর্জন।
একশো পঁয়ষট্টি টাকা ডর্জন।
জি, তারপরে এটার মধ্যে আপনার একটা আছে থ্রি কেচিং এর মাল, এটা আবার একশো পঁচিশ টাকা ডর্জন, এটা সম্পূর্ণ লোহা।
আচ্ছা আচ্ছা, মানে যেই জিনিসের যেটা সেটাই বইলা দেন, মানুষ যাতে কাস্টমার যাতে বিভ্রান্ত না হয়।
জি জি ভাই, এটার মধ্যে আপনার হচ্ছে কালারিং এর মধ্যে দুইটা কালারিং এর মধ্যে একটা লোহা একটা পিতল।
আচ্ছা,
এটা আছে আপনার super star, same super star, ভিতরে আবার বাংলা সুপার স্টারের মধ্যে।
ও
এটা একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন, সেম সুপার স্টার।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন। আচ্ছা,
এখানে আছে আপনার হেভি হোল্ডার, দুইশো ওয়াটের বাল্ব, লাল বাল্ব যেগুলা, জি, মুরগির ফার্মে চব্বিশ ঘন্টা দুইশো ওয়াটের লাইট জ্বালানো থাকে, এই হোল্ডারে আপনি দুইশো ওয়াটের লাইট চব্বিশ ঘন্টা জ্বালাতে পারবেন।
ও যারা দুইশো ওয়াটের ক্লিয়ার বাল্ব চালাইতে চায় পোল্ট্রি ফার্মের ভিতরে, একান্ত ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটার মধ্যে আরেকটা সেম হোল্ডার দেখাই আমি।
আচ্ছা,
এটার মধ্যে এই যে আরেকটা সেম হোল্ডার হচ্ছে এখানে,
এটা হলো ইয়াকিন স্ট্রং।
ইয়াকিন, ইয়াকিন সাথী মডেলের নাম।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ লোহার, আর এটা কিন্তু সম্পূর্ণ পিতল।
আচ্ছা,
দেখেন দুইটা দেখতে সেম, কিন্তু মাল ভিতরে ডিফারেন্স আছে। এটা হচ্ছে সম্পূর্ণ পিতল, এটা সম্পূর্ণ লোহা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই প্রিয় বন্ধুরা আপনারা কিন্তু দেখে শুনে মালগুলো নেবেন।
জি, একটু যাচাই বাছাই করে নিবেন। অনেক সময় আপনারা একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, এটা একটু যাচাই বাছাই করে নিবেন।
আরেকটা দিয়ে দিব। আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে আপনার জারা হোল্ডার, প্যান্ডেল হোল্ডার, এটা আপনার একশো দশ টাকা ডর্জন।
আচ্ছা যারা হোল্ডার। আচ্ছা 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 একান্ত ভাই আপনার কাছে যদি একটু কস্টিং করি, সেটা হলো কোনো ভাই একবারে পুঁজি কম, তার পাঁচ হাজার টাকা আছে, বেশিরভাগ আমার এই হোয়াটসঅ্যাপে বলে যাবে পাঁচ হাজার টাকা আছে, আসলে কি কোনো দোকানদার ইলেকট্রিক মাল দিব? এই এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
এটা অবশ্যই দিবে। আমরা যদি একটুখানি বাহিরে যাই, পাঁচ হাজার টাকার মধ্যে আমাদের ব্যবসা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইলেকট্রিক আইটেমে যারা নাকি পাঁচ হাজার টাকা ব্যবসা করতে চায়, পুঁজি নাই ভাই, পাঁচ হাজার টাকা আছে, এটা দিয়ে ব্যবসা শুরু করুন।
আচ্ছা আচ্ছা
ওইটা দিয়ে আপনি ইলেকট্রিক ব্যবসা শুরু করা সম্ভব।
আচ্ছা
সম্ভব হচ্ছে আমাদের এই লাইট দিয়ে।
আচ্ছা, লাইট দিয়া
আপনি যদি এটা আপনার দশ টাকা পিস আপনার কিনা, এটা যদি আপনি একশো লাইট কিনেন এক হাজার টাকা।
মাত্র দশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে দশ টাকা পিস আপনার ডিম লাইট কিনা, এটা যদি আপনি একশো পিস কিনেন এক হাজার টাকা, দুই হাজার টাকা, বাকি রইল তিন হাজার টাকা।
ডিম লাইট কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে আপনার ডিব্বা গ্যারান্টি, কলস গ্যারান্টি, গ্যারান্টি ছয় মাস এক বছর গ্যারান্টি।
এগুলা কি গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, নষ্ট হইলে কি আপনারা চেঞ্জ করবেন?
নষ্ট হইলে ছয় মাসের মধ্যে চেঞ্জ করে দিব। এটা আপনি এক বছরের মধ্যে নষ্ট হইলে চেঞ্জ করে দিবেন, আমাদের কাছ থেকে চেঞ্জ চেঞ্জ পাবে।
ওকে, চেঞ্জ করে দিবেন। আচ্ছা
আপনার ওইখানে ফাইভ ওয়াট আর ডিম লাইট মিলে হয়েছে দুই হাজার টাকা, আর বাকি তিন হাজার টাকার এই লাইট নিবেন, গ্যারান্টি লাইট। এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করবেন।
আচ্ছা,
আপনি যদি দৈনিক এই একশো একশো করে মাল নিয়ে যদি সেল করতে পারেন, আপনার মিনিমাম পনেরোশো টাকা দৈনিক থাকবে। আপনার দৈনিক যদি পনেরোশো টাকা থাকে, মাসে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
দৈনিক পনেরোশো টাকা থাকবে
এইখানে আপনার পনেরো বিশ হাজার টাকা খরচ হবে, বাকি আপনার মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ। শুধু আপনার এই এলইডি লাইট, পাঁচ হাজার টাকার এলইডি লাইট ব্যবসা করে
এলইডি লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি পাঁচ হাজার
একান্ত ভাই, আরেকটা সবচেয়ে বড় ধরনের একটা ধোঁকা খায় কাস্টমার, সেটা হলো তার কিনা বলে তামা হয় লোহা, বলে সত্তর গজ, বাড়িতে গিয়া দোকান গিয়া মাপলে হয় পঞ্চাশ গজ।
তারের মধ্যে লোহা হয় পঞ্চাশ গজ।
এখন আপনার সম্পর্কে আমি একটু জানতে চাই।
ভাই এটা যদি যেহেতু আমার ভিডিওটা আপনি করতেছেন, তো আমি আপনাকে সরাসরি যেটা সত্যি কথা ওইটাই বলবো।
জি আচ্ছা আচ্ছা, এনে তো তার
কারণ ভাই একটা সাধারণ কথা হচ্ছে, আপনি হচ্ছে আমার কাস্টমার, আপনি একজন দোকানদার, খুচরা সেল করেন আপনি, আমি পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা
তো আমি যদি আপনাকে বলি যে ভাই আপনার এইখানে আশি গজ তার আছে, আপনি কিন্তু আশি গজ হিসাব করে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা
আশি দিয়ে আপনার মনে করেন এটার দাম দুইশো টাকা, আশি দিয়ে বাঘ দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা,
কারণ আপনি বিক্রি শেষ করে দেখলেন খাতার মধ্যে আপনি ষাট গজ বিক্রি করছেন, তার আর বিশ গজ নাই, তখন কিন্তু ভাই আপনার লাভের জায়গায় উল্টা লস হবে।
নাই, আর লস হয়ে যাবো গা।
তো তার জন্য আমি যে কয়টা কোয়ালিটি তার আছে আমাদের, আমি ভাঙ্গিয়ে দিতে চাই।
আচ্ছা আচ্ছা
যেমন আপনার এই যে যে বাইশ গেলেজ গুলা দেখতেছেন, এগুলা আপনার সব ষাট গজের মাল, সবই আপনার ষাট গজের মাল।
আচ্ছা, সব ষাট গজ। আচ্ছা
একুরেট যেটা আছে ওইটাই বললাম ভাই।
আচ্ছা,
এটার রেট হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা আপনার পার কয়েল।
মাত্র এটা কি,
এটার মধ্যে আপনার তার আছে ষাট গজ, আশি গজ বললাম না ভাই, মিথ্যা কথা যেটা ওটা বললাম না।
এটা কি ভিতরে কিছু আছে না এমনি খালি?
না ভাই, ভিতরে আপনার অ্যালুমিনিয়াম আছে, আপনার তামা কালার করা আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা আমি আপনাকে বইলা দিলাম, আপনাকে প্লাস আমার যে কাস্টমার আছে তাদেরকে বইলা দিলাম যে এখানে আপনার আসলে দুইশো টাকা বা দুইশো দশ টাকা, একশো নব্বই টাকার মধ্যে যে কয়েলগুলো আছে এগুলা পঞ্চান্ন থেকে ষাট গজের উপরে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার, অনেক দোকানদার তার কাস্টমারের বইলা দেয় আশি, সত্তর, নব্বই, এগুলো আসলে মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার আহ দুইশো টাকা কয়েল, ষাট গজের তার আছে, লাল বলেন কালো বলেন, আপনার হচ্ছে অনেকে জি দুইশো টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, যে যেই কালার নিব দুইশো টাকা, মাত্র দুইশো টাকা করে। আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে আছে আপনার লতা তার।
লতা,
লতা তার অনেকে বলে আপনার একশো টাকা কয়েল, অনেকে বলে আপনার হচ্ছে একশো বিশ টাকা কয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওইখানে তার নাকি থাকে আশি গজ, নব্বই গজ।
আচ্ছা
কিন্তু আমি বলবো যে আসলে চল্লিশ ছিয়াত্তর যে তার একশো তিরিশ টাকা হচ্ছে আমার তারের রেট।
আচ্ছা,
এখানে আপনার মাল আছে সত্তর গজ, মাত্র সত্তর গজ আছে আপনার হচ্ছে গিয়ে একশো তিরিশ টাকা।
মাত্র সত্তর গজ।
সত্তর গজের বেশি যদি হয় আশি গজ, তাহলে মিনিমাম একশো পঞ্চাশ থেকে ষাট টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা।
অনেকে বলে একশো টাকা, একশো টাকা বললে তাহলে অবশ্যই এখানে পঞ্চাশ গজ আছে বা পঁয়তাল্লিশ গজ আছে, তারা বইলা দেয় ভুল।
ইয়ে আচ্ছা, ফ্যাক্টরিটা এই জায়গায়।
তো যারা নাকি নিবেন যাচাই বাছাই করবেন, দরকার হয় আমার দোকানে আসবেন, দোকানে এসে একটা তার খুলবেন, যেটা খুলবেন ওটা আপনি নিতে হইব না, ওটা খুললে আপনি মাপ দিয়ে দেখবেন যে তার একটা ঠিক আছে কিনা, দেখা যাচাই বাছাই করে তারপরে নিবেন।
আচ্ছা আচ্ছা,
তো আপনার চল্লিশ ছিয়াত্তরের দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
জি জি জি, মাত্র একশো তিরিশ টাকা।
জি। তারপরে এখানে আছে আপনার এফটি তার, এফটি তার এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর মাত্র তিনশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা, এফটি তার তেইশ ছিয়াত্তর। আচ্ছা, এগুলা থাকে কয় গজ?
এগুলা আসলে থাকে সত্তর গজ, সত্তর গজ।
সত্তর গজ।
অনেকে আপনার জি চায়না তামা যেটা বলি, এটা হচ্ছে আপনার সত্তর গজ থাকে তিনশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা, এটা আমরা চায়না তামা যেটা বলি ওইটা আর কি, তিনশো তিরিশ টাকা কয়েল।
যে এটার মধ্যে এখানে যদি আপনি একটু সামনে আসেন, এই যে এটার মধ্যে আপনার ব্লু কালার আছে, সাদা কালার আছে, দুই তিনটা কালার আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এটা দেখলাম। তারপরে
তারপরে এখানে আছে আপনার BDS company.
BDS, ভাই বিডিএস তো পুরা ভরে লাইছেন।
বিডিএস কোম্পানি হচ্ছে আপনার বিআরবি বিজলির সাথে আপনার টক্কর দেওয়ার মতো কোম্পানি।
আচ্ছা
এটা কিন্তু আপনার সরকার অনুমোদিত বিএসটিআই করা।
আচ্ছা, অনেক অনেকেই বিএসটি করা। একান্ত ভাই একটু যদি আপনার বলি, অনেকেই বাড়িঘর করার একটা প্ল্যান করে, ছোট্ট মনে করেন যে টিন সিট বা ব্যাচেলার বাড়া বড়া দেওয়ার জন্য একটু নর্মালের ভিতরে তার চায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে এই বিডিএস বলেন বা অন্য অন্য কোম্পানি বলেন, সেগুলা কেমন?
জি হুম হুম জি। সেই ক্ষেত্রে ভাই বিডিএস বলবো না, আমি আপনার লোকাল ব্র্যান্ড বলবো।
আচ্ছা
বিডিএস যদি আপনি যান তাহলে আপনার যারা নাকি পাঁচতলা দশতলা বাড়ি করে, বিআরবির পরবর্তীতে আপনি বিডিএস নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিডিএস নেওয়া যাবে।
বিআরবি বিজলির পরবর্তীতে আপনি মনে করেন যে বিডিএস নিতে পারেন।
আচ্ছা
এটা কিন্তু আপনার বিএসটিআই করা, এটা কিন্তু আপনার বিএসটিআই করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু যদি দেখাই দিই, এই যে তার মানে বড় বড় ব্র্যান্ড
আর একটা একটা ব্র্যান্ডকে আপনার বিএসটিআই তখনই দেয় যখন নাকি সরকার দেখে যে এই তারের মধ্যে কোনো কিছুর মধ্যে কোনো কমতি নাই, সবকিছু পরিপূর্ণ এবং মানসম্মত,
কমতি নাই।
আচ্ছা
ভালো ওই কোম্পানিটাকেই সরকার বিএসটিআই দেয়। তো আমাদের বিডিএস হচ্ছে আপনার বিএসটিআই করা।
আচ্ছা আচ্ছা
যারা নাকি পাঁচতলা দশতলা আসলে বাড়ি ঘর করতে চাচ্ছেন, বিআরবির অনেক দাম, কিছুদিন আগে এই মাসের প্রথমে আপনার দশ পার্সেন্ট রেট আরো বাড়ছে বিআরবিতে, বিজলিতে, সব কোম্পানিতেই বাড়ছে।
আচ্ছা, বিআরবিতে। আচ্ছা,
তো বিডিএস কিন্তু আগে রেডি আছে।
আগের রেটই আছে। তো আমরা একটু যদি দেখাই সর্বনিম্ন এটা কত হয়, মানে ওয়ান পয়েন্ট
বিডিএস এটা আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত আছে। এই যে যদি আপনি আমাদের প্রাইস লিস্টটা দেখেন,
ষোলো আর এম পর্যন্ত আছে। আচ্ছা
এই যে বিডিএস কেবল, বিএসটিআই অনুমোদিত, বুয়েট পরীক্ষিত, এখানে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত আছে।
আচ্ছা, বিডিএস কেবল। আচ্ছা, ষোলো আর এম পর্যন্ত,
তাছাড়া আপনার অ্যালুমিনিয়াম আছে, তারপরে আছে আপনার লতা তার আছে, এফটি তার আছে বিডিএস কোম্পানির।
মানে এই বিডিএস কোম্পানির। আচ্ছা
বিডিএস কোম্পানির আপনার তার সহ লতা তার, এই হচ্ছে এফটি তার, সিঙ্গেল তার, অ্যালুমিনিয়াম তার।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার ওই যে সাত বাই সাত বিশ জি অ্যালুমিনিয়াম।
সাত বিশ। আচ্ছা, আমরা কি এগুলার কি প্রাইসটা একটু জানতে পারবো?
এটা আপনার সব প্রাইস লিস্ট হচ্ছে ভাই, আমাদের যে প্রাইস লিস্ট আছে প্রাইস লিস্ট থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
আপনি বিআরবি যদি কিনেন তাহলে পাবেন নাইন পার্সেন্ট, যদি বিজলি কিনেন তাহলে পাবেন আপনার সিক্সটিন পার্সেন্ট, আর আর যদি কিনেন তাহলে পাবেন আঠাইশ পার্সেন্ট।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, সিক্সটিন পার্সেন্ট। আচ্ছা
আর সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে বিডিএস এর উপর।
আচ্ছা আচ্ছা,
বিডিএস আপনি সর্বোচ্চ ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি। তারপর আপনি এখানে যদি আসেন, বাইরে আমাদের বোর্ড আছে।
আচ্ছা
বাসা বাড়ির মাল নেওয়ার জন্য অনেকে বলে যে কম খরচে কম টাকায় ভালো মাল কোথায় পাবো।
আচ্ছা,
এই যে একটা মাল এমকে কোম্পানি, হ্যাঁ এমকে কোম্পানি, এই মালটা আপনার প্রাইস লিস্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে এটা পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
আপনার হচ্ছে দশ বছরের গ্যারান্টি আছে, মালে দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের এখানে সিরিয়ালে নব্বইটা আইটেমের সুইচ আছে।
নব্বইটা আইটেমের সুইচ।
জি, আপনার golden colour, black colour, white colour, silver colour, বিভিন্ন কালারের আপনার গ্যাং সুইচ আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আপনার পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ ছাড় আছে।
আচ্ছা
আপনারা যারা নাকি বাসা বাড়ির জন্য মালামাল নিতে চাচ্ছেন, আমাদের দোকানে একবার আসেন, সবাইকে চায়ের দাওয়াত। সবাই একবার দোকানে এসে আমাদের দোকানটা ভিজিট করেন, আমাদের আমাদের সাথে কথাবার্তা বলেন, আমাদের কাছ থেকে রেট নিয়ে পুরো মার্কেট যাচাই করেন। তারপর যদি মনে হয় যে না পুরো মার্কেটের থেকে আমাদের রেটটা কম আছে, তাহলে আমাদের কাছ থেকে মালটা নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা। একান্ত ভাই, আমরা অনেকগুলো ইলেকট্রিক পণ্যের মাল দেখলাম, তো আশা করি যারা কাস্টমার আসবে তাদেরকে ভালো পরিমাণে একটা স্যাটিসফাই করবেন। হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের কোনো ব্যবস্থা আছে কিনা?
ইনশাল্লাহ ভাই। ভাই এটা আমাদের বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলায় আমরা মাল পাঠাই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে আপনার হচ্ছে ই পর্যন্ত পুরা বাংলাদেশ আমাদের মাল যায়, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যারা মনে করেন যে ভাই বলতে পারে যে গুলিস্তান এলাকা, কাপ্তান বাজার এলাকা, চোর বাটপার, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে পাঠাবো।
আচ্ছা
আপনি মাল দেখা নিয়ে তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের একশো সত্তর নম্বর দোকান, মিজান ইলেকট্রিক।